একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট।
ভাইয়া 260,
আলহামদুলিল্লাহ। এখন বিষয় হচ্ছে কি, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট।
260, 264, 266।
ও আপু, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, কোনো অফার দেওয়ার চিন্তাও ছিল না, চিন্তাও ছিল না।
আচ্ছা বলেন, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, প্রশ্নই ছিল না, প্রশ্নই ছিল না।
এখন যেহেতু আপনি বলে ফেলছেন আপুরাও টার্গেট ফিল আপ করছে, তাহলে কি অফার দিবেন আপনিই দেন, আমি কিছু বলবো না।
কোম্পানির লসটা আমিও করতে চাই না।
প্রফিট খুব সীমিত, স্টকে প্রোডাক্ট কম আসছে, অল্প অল্প।
তবে আজকে লাইভে এতজন আপুকে এঙ্গেজ করার জন্য অনেক ধন্যবাদ। কি দেওয়া যায় বলেন একটু, আপনি বলেন।
না, আপুরা যেটা করবে সহজ করে দেয়, আপনি তো অনেক সময় ছোট মানুষ বুঝতে পারবেন না।
ও না না না, অবশ্যই না।
এই নতুন ড্রেসগুলোর মধ্যে যে 3-এর অধিক ড্রেস নিবো আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব, যেটা আপুরা পাইলে সবচেয়ে বেশি খুশি হয় ওইটাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আজকে দুইটা নিলে লস হবে?
তিনটা দুইটা নিলে লস হবে অনেক, আমরা তো অল বাংলাদেশ করতেছি,
আচ্ছা ঠিক আছে, সো তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি দিলাম। তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি দিব। আমি ভাবছিলাম আজকে ভাইয়াদের বলবো দুইটা ড্রেস অন্তত সবার পছন্দ হবে, দুইটা নিলে ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দেন। দেখি কত অর্ডার আসে।
ওটা তো লস হয়ে যাবে অনেক।
272 জন দেখতেছে আমাকে।
এখন ঢাকার মধ্যে হলে
250 প্লাস অনেক আগেই জানি আপু, হ্যাঁ জানি জানি, 250 প্লাস অনেক আগে, 300 হবে এখন, একটু পরে 300 হবে। 281 জন আপু দেখছেন,
ড্রেসগুলো এত সুন্দর, যারাই দেখবেন আজকে।
300 হবে, 265-তে আটকায় আছেন আপনারা। ওয়াও আপু ওয়াও, অনেক সুন্দর।
এই ড্রেসটা একটু দেখায় আপু,
এই ড্রেসটা দেখেন কি সুন্দর, এটা দামানে যাবে। আচ্ছা যান, ইনসাইড ঢাকায় যত আপু অর্ডার করবে দুইটা ড্রেস ডেলিভারি চার্জ একদম ফ্রি। ইনসাইড ঢাকায় দুইটা ড্রেস যেই অর্ডার করবে ডেলিভারি চার্জ তার জন্য একদম ফ্রি দিব। আমার আন্টি, আম্মুরা, খালা যারা দেখতেছেন আমার লাইফ তো দেখে ড্রেস পছন্দ করে, ডেলিভারি চার্জ তোমাদের জন্য একদম ফ্রি করে দিলাম। যাও, দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি ইনসাইড ঢাকায়, আর আউটসাইড ঢাকায় তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এটা নিয়ে আর কথা বলবো না, কম্প্রোমাইজ হবে না কোনো।
বলবো না বলবো না,
এতজন জয়েন করার জন্য অনেক ধন্যবাদ আজকে লাইভে। Thank you, thank you, I am blessed Classy Style জন্য।
ইভেন ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর ছিল।
ড্রেসগুলাও আজকে অনেক সুন্দর, আপুরাও খুব পছন্দ করেছে বিধায় এতজন আপু আমাকে স্টিল দেখছি। এটা স্লিপসে চলে যাবে, একদম পিওর কটন, পিওর কটন। কাপড় নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, কাপড় নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, because of একদম সুপার পিওর কটনের মধ্যে বিন হামিদ ইন্সপায়ার্ড কালেকশনস দেখাচ্ছি।
কি সুন্দর একটা ক্রিম কালার।
এটার দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা দেখেন কি সুন্দর দিয়েছে। দুপাট্টাটা অনেক সুন্দর জিগজ্যাগ প্রিন্টের মধ্যে। মানে সকালবেলা নতুন একটা জামা পরে বাচ্চাকে নিয়ে যখন স্কুলে যাবেন তখন সবাই তাকায় থাকবে, তখন নতুন নতুন অনেক বান্ধবী হবে, বলবে আপু জামাটা কোত্থেকে নিয়েছেন, এরকম বিষয়টা।
আপু, এটা কি বানাইতে নিব একটা আপু?
ভার্সিটিতে যাবেন, খুব সুন্দর একটা জামা পরে যাবেন। ভার্সিটিতে এক একদিন এক এক ড্রেস পরে যেতে আমার খুব ইচ্ছা ছিল, আমি পরেছিও। যতদিন সেমিস্টার মানে ছিল আমার, প্রতিদিন এক একটা নতুন নতুন ড্রেস পরে গেছি, খুব ভালো লাগে। নতুন জামা মানেই সুন্দর, নতুন জামা মানেই মনটা অনেক বেশি।
আপু
আমরা কি দোষ করলাম আপু?
নাদিয়া চৌধুরী আজকে ইনসাইড ঢাকায় দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি।
অফার দিছি তো আপু।
এটা আমার জন্য, আমি কারো পারমিশন নেই নাই এখানে, জাস্ট আমি এখানে স্টিল আমার একটা অধিকার আছে এত বছরের, that's why এতজন আপু 300-র কাছাকাছি আপু জয়েন করেছেন এখনো।
আসলে
সো দুইটা নিলে ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ ফ্রি দিব আজকে। দেখেন কি সুন্দর, কি সুন্দর
আর ঢাকার বাইরে হলেও ওনাদেরকে আমরা নিরাশ করব না, তিনের অধিক নিতে হবে।
তিনের অধিক।
কারণ কি আপু, আমাদের ডেলিভারি চার্জ ফ্রি মানে হচ্ছে আমাদের এখানে কুরিয়ার কোম্পানি কাটবে,
আরেকটা কথা, দুইটা নিয়ে একটা রিটার্ন করবেন, ডেলিভারি চার্জ ফ্রি হবে, সেটা কিন্তু হবে না।
ফ্রি হবে না।
এই কথাটা মাথায় রেখে অর্ডার করবেন। আমার মিষ্টি আপুরা নিশ্চয়ই এটা করবে না। বাইরে আপুদের কেন না, বাইরে আপু।